দুঃখটাকে দিলাম ছুটি, আসবে না ফিরে। গানের লাইনটির মতো কি আমরা বিষণ্ণতাকে ছুটি দিতে পারি না? হ্যাঁ, পারি। যদি বলি বেশি বেশি সবুজ দেখুন, সবুজের মাঝে থাকুন, মাঝে মধ্যে হারিয়ে যান সবুজ প্রকৃতির মাঝে, তাহলে বিষণ্ণতা থেকে মুক্ত থাকতে পারবেন। বিশ্বাস করুন বা নাই করুন, বিষণ্ণতা থেকে ছুটি পেতে চাইলে প্রকৃতির সান্নিধ্যে থাকার বিকল্প আর কিছুই নেই, এমনটাই মত গবেষকদের।
বর্তমানে উন্নত প্রযুক্তির দৌড়ে এবং কর্মক্ষেত্রে কাজের চাপে আমরা এতটাই ব্যস্ত থাকি যে মানসিক চাপ ও শারীরিক অসুস্থতার মতো সমস্যাগুলো বেশিরভাগ সময়ে আমাদের নানা জটিলতায় ফেলে দেয়। আমাদের মাঝে এমন অনেকেই আছেন যারা সামান্য মানসিক চাপে একেবারেই ভেঙে পড়েন। আবার অনেকেই আছেন সামান্য অসুস্থতায় ওষুধ বা ডাক্তারের দ্বারস্থ না হয়ে পারেন না। তারপরেও নানা সমস্যা থেকেই যায় আড়ালে, সমাধানের পথ আর বেরোয় না। এসবের সমাধান কিন্তু আমাদের হাতেই আছে। অনেকেই জানে না প্রকৃতি এক্ষেত্রে আমাদের কতটা উপকার করে। মিশিগান ইউনিভার্সিটির একদল গবেষক কিছু মানুষের উপর গবেষণা করেন। গবেষণার জন্য এসব মানুষদের দুভাগ করে এক দলকে সবুজ ছায়ায় ঘেরা উদ্যানে, আরেক দলকে শহরের চেনা পরিবেশে পাঠিয়ে দেন। যখন তারা ফিরে আসে তখন পরীক্ষা করে দেখা যায় যারা সবুজের মাঝে ছিলেন তাদের স্মৃতিশক্তি আগের চেয়ে 20% উন্নতি ঘটেছে, আর যারা ছিল শহরের পরিবেশে তাদের কোনো উন্নতিই ঘটেনি। ফলে প্রকৃতি মানুষকে তার স্মৃতি পুনরুদ্ধারে কতটা সাহায্য করে থাকে বিষয়টি খুবই স্পষ্ট। আবার 1995 সালে প্রকাশিত একটি গবেষণায় দেখা যায়, কোনো মানুষ যদি প্রকৃতির কোনো ছবির দিকেও মনোযোগ দেয় সেক্ষেত্রে তার স্মৃতি কিছুটা সতেজ হয়, কারণ এতে মস্তিষ্কে কিছু ভালো লাগার হরমোন তৈরি হয় এবং তা মানসিক চাপ উপশমে অসাধারণ কাজে দেয়। তাহলে বুঝতেই পারছেন, ছবি না হয়ে যদি সত্যিকারের প্রকৃতির সান্নিধ্য হতো তাহলে তার প্রভাব কত বেশি হতো। 1995 ও 2008 সালে 2,50,782 জন লোকের ওপর করা দুটি ডাচ জার্নাল প্রকাশিত হয়। শহরের ইট কাঠ পাথরের মাঝে যারা জীবনযাপন করেন তাদের তুলনায় গ্রাম অঞ্চলের মানুষের বেশি দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্যের অধিকারী হয়। তাদের মানসিক পীড়া তুলনামূলক কম থাকে এবং এটি মূলত তাদের দীর্ঘায়ু হওয়ার মূল কারণ। আর মানসিক চাপ কম থাকার কারণ তারা সবুজের মধ্যে বেশি থাকে।
এছাড়া ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে প্রকৃতি। জাপানের কয়েকজন গবেষক বিষয়টির ওপর গবেষণা চালিয়ে দেখেন প্রকৃতির নির্মল পরিবেশ, বনের সবুজ ছায়া, পাখির কিচিরমিচির মতো বিষয়গুলো ক্যান্সার প্রতিরোধী প্রোটিনকে উদ্দীপ্ত করে থাকে। তাতে প্রাথমিক ধাপে থাকা ক্যান্সার উপশম সত্যিই সম্ভব। তাইওয়ানের একদল গবেষক শিশুদের ওপর গবেষণা চালিয়ে দেখেন স্কুলের ১২ বছরের মধ্যকার বেশিরভাগ শিশুই কঠিন মায়োপিয়া রোগে আক্রান্ত। গবেষক দল ওই স্কুলের শিক্ষার্থীদের আউটডোর অ্যাক্টিভিটি বাড়িয়ে দেওয়ার পরামর্শ দেন। এক বছর পর তার ফলাফল হিসেবে দেখা যায় মায়োপিয়া আক্রান্তের হার ১৭.৬৫% নেমে এসেছে। মূলত বাচ্চারা আউটসাইডে খেলাধুলা বা বেড়াতে যাওয়ায় বেশিরভাগ সময়টাতে প্রকৃতির খুব কাছাকাছি থাকে। তাহলে বোঝাই যাচ্ছে বাচ্চাদের সুস্থ স্বাভাবিক বৃদ্ধিতেও প্রকৃতির গুরুত্ব কতটা। আর সেই প্রকৃতির মাঝে যদি থাকে সমুদ্র বা ঝর্ণাধার, তবে তো একেবারে সোনাই সোহাগা। আবার যাদের অনিদ্রা সমস্যা আছে তা অনেকটা দূর করতে সাহায্য করে সকালের সূর্যরশ্মি। ভোরের আলো আমাদের শরীর এমনকি মনের মাঝেও বায়োলজিক্যাল ক্লক হিসেবে কাজ করে, যা আমাদের দেহকে সময় মেনে কাজ করার বার্তা পাঠায়। সকালে নির্দিষ্ট একটা নিয়ম মেনে ঘুম থেকে উঠলে খেয়াল করে দেখবেন রাতে একটা নির্দিষ্ট সময়ে আপনা আপনি ঘুম চলে আসে। মোট কথা, প্রকৃতির সঙ্গে সংযোগ যত গভীর হবে, আমাদের ভাবনার স্বচ্ছতা, চিন্তার গভীরতা ও বোঝার ক্ষমতা ততই উন্নত হবে, যা সামগ্রিকভাবে জীবনকে সহজ করে তুলবে। new york থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।